প্রথমটা একটু ছাড়িয়ে নিতে হবে, তারপর হাত দিয়ে টানলেই খুব সহজেই উঠে যাবে। আর দেখুন পাঁপড়গুলো একদম পাতলা পাতলা করেই বেলেছি, এরপর রেখে দিই। নমস্কার বন্ধুরা, মাম্পি কুকিং রেসিপি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলেছি আজকে আবারও একটি রেসিপি নিয়ে। তো আজকে কোনো রান্না করব না, তো আজকে বানাবো পাঁপড়। তো আজকে আমি দুই ডাল দিয়ে পাঁপড় বানাবো। এখানে আমি মুগ ডাল নিয়েছি, তো এখানে দুশো গ্রাম মুগ ডাল আছে। আর এই দেখুন মুগ ডালগুলোকে প্রায় দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে খেসারি কলাই ডাল আছে, এগুলোকে একসঙ্গেই ভিজিয়ে রেখেছিলাম। তো তো আজ এই দুটো ডাল দিয়ে কিভাবে পাঁপড় বানাবো সেই রেসিপিটা আপনাদেরকে দেখাবো। মনে ঘরে আছে। তো প্রথমে ডালগুলোকে ভালোভাবে বেটে নিই। তো আজকে আমি মিক্সি থেকে বেটে আনবো ভালোভাবে, যেন বাটা হয়, কোনো দানা দানা যেন না থাকে, একদম মসৃণ বাটা হয় যেন, তবেই পাঁপড়গুলো ভালো হবে। তো চলুন আমি মিক্সি থেকে বেটে আনি, তারপর দেখাবো যে কিভাবে বাটলাম। আর পাঁপড় বানানোর জন্য এখানে কিছু মশলাও এনে রেখেছি। তো দেখুন বন্ধুরা, আমি ডাল বেটে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে খেসারি কলাইয়ের ডাল। তো অল্প, বেশি শক্ত না বেশি পাতলা না, এইভাবে বেটেছি। আর এটা হচ্ছে মুগ ডাল। তো এখানে বলে দিই, মুগ ডাল দুশো গ্রাম আছে আর খেসারি কলাইয়ের ডাল একশো গ্রাম। তো মুগ ডাল যতটা বেশি নিতে হবে তার হাফ খেসারির ডাল নিতে হবে। এরপর উনুন জ্বালিয়ে আমি এই ডাল দুটোকে কড়াইতে দিয়ে একটা ডো বানিয়ে নেব, তবে পাঁপড়গুলো ভালো হবে। তো চলুন প্রথমে উনুনটা জ্বালিয়ে নিই। তো উনুন জ্বালিয়ে নিয়েছি। তো এরপর যেটা প্রথমে করতে হবে, এখানে এক কাপ জল নিয়েছি। এক কাপ পরিমাণ জল নিতে হবে, তো বেশি জল নেওয়া যাবে না। তো এই জলের উপরেই প্রথমে আমি হিং দিয়ে দেবো। তো হিংটা দিলে কী হবে, পাঁপড়ের সেন্টটাও খুব ভালো আসবে। তো এই জলের উপরেই বাকি মশলাগুলোও দিয়ে দেবো, তাহলে ডালের সঙ্গে মিশবে ভালো। তো প্রথমে আমি কালো জিরে দিচ্ছি, তো কিছুটা গোটা জিরেও নিয়েছি আমি, এটাও দিয়ে দিলাম। তো এরপর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। তো সবশেষে দেবো এবার জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটাকে আমি ভেজে তারপর গুঁড়ো করেছি। এরপর দিচ্ছি লবণ। তো লবণটা অবশ্যই দিতে হবে, নাহলে পাঁপড় খেতে ভালোই লাগবে না। তো এরপর আমি ডাল বাটাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি মুগ ডাল বাটা। তো সঙ্গেই আমি খেসারি কলাইয়ের ডাল বাটাটাও দিয়ে দিচ্ছি।
তো এই ডাল বাটাকে এবার অনবরত নাড়তে হবে, যাতে নিচ থেকে বসে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর একদম ডোটাকে একদম শক্ত শক্ত করে নিতে হবে। তো ডাল বাটাটাকে এবার একটা থালাতে নামিয়ে নিচ্ছি। আর একটু ঠান্ডা হলেই তবে ডাল বাটাটা মাখবো, কারণ এত গরমে হাত দেওয়াই যাবে না। তো এই ডালের ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার একটাই কাজ, শুধু রিফাইন অয়েল দিয়ে ডোটাকে ভালোভাবে মাখতে হবে। আমি অল্প অল্প রিফাইন তেল দেবো আর ডোটাকে ভালোভাবে মাখবো। তো এখানে প্রায় অনবরত প্রায় আধ ঘন্টা ধরে একইভাবে মাখতে হবে, তবেই পাঁপড়ের ডোটা খুব ভালোভাবে মসৃণ হবে, পাঁপড় খুব সহজেও বানানো যাবে। তো এইভাবে অল্প অল্প তেল দেব আর ডোটাকে মাখতে থাকবো। তো এই দেখুন বন্ধুরা, ডোটা কত সুন্দর মাখা হয়ে গেছে। দেখুন হাতে একটু লাগছেও না, আর ডোটা দেখুন কত সুন্দর মসৃণভাবে মাখা হয়ে গেছে। এই ডোটা থেকে এবার ছোট ছোট করে গোল গোল লেচি কাটবো। এ দুভাগে ভাগ করে নিই, তাহলে সুবিধা হবে লেচি কাটতে। যে যেরকম সাইজের করবে সেইভাবেই লেচিটা কাটবে, কেউ বড় করতে পারেন বা কেউ ছোট ছোট করতে পারেন। তো আমি মাঝারি সাইজের করব, তাই লেচিটা একটু বড় বড় রাখবো। এই দেখুন লেচিগুলো এইভাবেই করে নেব সবগুলো, সব লেচিগুলো আমি একই মাপে রাখবো। তো দেখুন এখানে আমি সব লেচি কেটে নিয়েছি। তো এই লেচিগুলোকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো এই যে পেপার নিয়েছি, সেই পেপারের উপরেই রেখে সব লেচিগুলো বেলে নেব। তো প্রথমে আগে একটু সাদা তেল দিয়ে দিই, তো ভালোভাবেই উঠে যাবে পাঁপড়গুলো। যেখানে একটা লেচিও নিয়েছি, তো হাত দিয়ে ভালোভাবে গোল করে নিই। তো গোল করে এই পেপারের উপরেই রাখবো। এই যে গোল হয়ে গেছে, তো এর উপরে রেখে দিচ্ছি। এরপর হাত দিয়ে একটু চ্যাপটা করে দিলাম। এরপর করতে হবে যে যেটা এই বেলনটা দিয়ে হালকা হালকা করে বেলে নেব। তো চারদিক দিয়ে একটু ফেটে যাবে, তো আপনারা চাইলে কোনো কিছুর মাপ নিয়ে গোল করেও কেটে নিতে পারেন, তো সেটা দেখতে আরো ভালো লাগবে।
এরপর পেপারটা খুলে দেখাচ্ছি যে কতটা ভালোভাবে উঠেও যাবে। এইভাবে পেপার থেকে টান দিলেই দেখবেন সব পাঁপড়গুলো কত ভালোভাবে উঠে এসছে। এই দেখুন পাঁপড়গুলো কত পাতলাও হয়েছে। তো বেশি মোটা রাখা যাবে না, এইভাবে পাতলা পাতলা করেই করতে হবে। আমি বলেছিলাম যে চার সাইড এরকম ফেটে গেছে, তো আপনারা চাইলে কোনো কিছু মাপ দিয়ে করতে পারেন। তো আমি এখানে কোনো কিছু মাপ দিচ্ছি না, এমনি স্বাভাবিকভাবেই করছি যেমন। তো এরপর এই চালার উপরেই রেখে দিচ্ছি, এই চালার সমেত। তো চালার সঙ্গেই আমি রোদে দিয়ে দেবো। আবারও একটা নিয়ে নিচ্ছি। তো একইভাবে সবগুলোই বানিয়ে নেবো তাড়াতাড়ি করে। তো আর অল্প কটা বাকি আছে, তো এগুলো হয়ে গেলে যে রোদে দিয়ে দেবো। তো রোদ্রা পেলে ভালো। তো তার আগে কিছুক্ষণ বাতাস খাইয়ে নিচ্ছি। তো রোদে দেওয়ার আগে পাঁপড়গুলোকে অবশ্যই বাতাস খাওয়াতে হবে কিছুক্ষণ ধরে। তো এই দেখুন বন্ধুরা, সব পাঁপড় বেলে নিয়েছি। তো এরপর রোদে শুকনো হতে দেবো। তো তার জন্য আমাদের ছাদে যেতে হবে। চলো বোন, চালাটা নাও, কুলোটা নাও, আমি চালাটা নেই। তো চলুন এরপর ছাদে যাই, ছাদে যেয়ে এগুলো শুকনো হতে দেই। চলো, এই যে বাড়ির কাছে চলে এসেছি। তো এরপর ছাদে উঠে রোদে দিয়ে দেবো। আর আজকে রোদটা অনেকটাই কড়া আছে। তো প্রথমে একটু বাতাস খাইয়ে নিয়েছিলাম, তো এরপর রোদে দিয়ে দেবো। এই যে ছাদে চলে এসেছি। তো এই দিকটা একটু বেশি রোদ লাগছে, তাই এই দিকটাই রেখে দিই। তো প্রচুর রোদ কড়া আছে, তো দুদিন হলেই ভালোভাবে শুকনো হয়ে যাবে, বেশিও রোদ খাওয়াতে লাগবে না। আর পাঁপড়গুলো দেখুন দেখতে খুবই সুন্দর লাগছে। তো এই দেখুন পাঁপড়গুলো দেখুন, তো কোনোটা ছোট বড় হয়েছে আর কোনোটা একটু মাঝখান থেকে হয়তো ভেঙেও গেছে। তো যাই হোক, এই পাঁপড়গুলো এখন ভেজে দেখাবো কেমন হয় পাঁপড়গুলো। তো নিজেও ফার্স্ট নিজেও ফার্স্ট টাইম বানালাম।
খুব সুন্দর হবে।
তো দোকানে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানানোই ভালো, বলো দিদা?
হুম, ভালো সুন্দর।
যে কোনো পাঁপড় বাড়িতে বানিয়ে খাওয়াটাই খুবই ভালো।
আমরাও তো করি মাঝে মাঝে।
তো চলুন এরপর উনুনটা জ্বালিয়ে নিই, উনুন জ্বালিয়ে এরপর ভেজে দেখাচ্ছি। তো তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। তো পাঁপড়গুলো এরপর একে একে দিয়ে ভেজে নেব। হুম হুম হুম
তুমি এটা ধর না ভালো মতো।
আর এই দেখুন পাঁপড়টা কত সুন্দর ভাজা হচ্ছে। একটু লাল লাল করে ভেজে নেব।
এই দেখুন,
খুব সুন্দর ভাজা হয়েছে।
যেহেতু একটু ছোট আছে তাই একটু ছোট ছোট করেই মানে হচ্ছে, আর একটু বড় থাকলে ভালো হতো, কিন্তু আমি তো সবগুলো ছোট ছোটই বানিয়েছি। তার সঙ্গে দুটো করে দিয়ে দিই দিদা, দুটো করে দিয়ে ভাজি।
হুম, দুটো করে দাও ভালো হবে, ভাজাটাও সুবিধা হবে। তেল অনেক আছে, খুব সুন্দর ভাজা হচ্ছে। খাবি তো? বস বস।
বসো, চুপ করে বসো। তো দেখুন এই একইভাবে সবগুলো একে একে ভেজে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো সব ভাজা হয়ে গেছে। তো দিদা খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমরা খাই।
তো আমি একটা নিয়েছি, খেয়ে দেখি।
হুম, খুব সুন্দর হয়েছে, মচমচ করছে একেবারে। হুম, হেভি লাগছে।
পাঁপড়গুলোর স্বাদও খুব ভালো আছে, তাই না দিদা?
হুম,
তো ডালের পাঁপড় বানিয়েছি বলে একটু শক্ত শক্ত লাগছে, কিন্তু খেতে খুবই ভালো লাগছে। তো তখন আপনারা দেখবেন তরল জাতীয় যে জিনিস দিয়ে যে পাঁপড় বানানো হয়, তো সেই পাঁপড়গুলো স্বাদও খুবই ভালো হয়। কিন্তু ডালের পাঁপড় বানিয়েছি নতুন একটা জিনিস দিয়ে, তো পাঁপড়টা ভালো লাগছে খেতে,
গরম ভাত দিয়ে যা লাগবে না, মুসুর ডাল, আলু ভাতে পাঁপড় ভাজা, হেভি লাগবে।
একদম জমে যাবে। খাও,
নাও,
খা।
তুমি খাচ্ছ?
হুম হুম
হেভি লাগছে খেতে। বলবো নাকি হেভি সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, হেভি টেস্টফুল, টেস্টি হয়েছে।
হুম, হেভি টেস্টফুল হয়েছে।
হুম।
তো আজকে আপনাদেরকে কিভাবে ডাল দিয়ে পাঁপড় বানিয়ে দেখালাম। তো আবার দেখাবে অন্য একটা রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও বেশি বেশি করে দেখতে থাকবেন, আর ভিডিওটাকে প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। টাটা করে দিই, tata.
Tata bye. Tata bye bye.
Tata, bye bye.